দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকার তেরো আসনের মোহাম্মদপুর এলাকায়। আপনার পিছনে যে কেন্দ্রটি দেখতে পাচ্ছেন এটি হলো মোহাম্মদপুর সরকারি শারীরিক শিক্ষা কলেজ। এই কেন্দ্রেই কিছুক্ষণ আগে ভোট দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এছাড়া এখন পর্যন্ত ভোটারদের খুব একটা উপস্থিতি আমরা এখনো দেখতে পাইনি। আমরা আপনাদেরকে মাওলানা মামুনুল হকের ভোট গ্রহণের সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভাই সবাই রেডি? ভাই
সবাই রেডি? আপনি একটু বলবেন যে ভোটের ভোট দিলেন, ভোটের পরিবেশ এখন পর্যন্ত কিরকম দেখছেন, ফলাফল শেষ পর্যন্ত কিরকম হবে, আপনারা মেনে নেবেন কিনা?
আমি তো এখন সকাল বা সকালে আসলাম ভোট কেন্দ্রে, এখনো তো আলহামদুলিল্লাহ যতটুকু দেখছি এখানে পরিবেশে কোনো সমস্যা কিছু দেখিনি। ভোটার উপস্থিতি ধীরে ধীরে হচ্ছে, খুব বেশিও না আবার একেবারে নেই তা না, মোটামুটি কিছু মানুষ ভোট দিতে এসেছে, তারা ভোট ভোটাধিকার প্রয়োগ করতেছেন, সবকিছুই স্বাভাবিক আছে এখন এখানে।
তো ফলাফলটা যেটা হবে সেটা আসলে মেনে নেবেন কিনা আপনারা?
ফলাফল তো স্বাভাবিক, যদি কোনো ধরনের বড় রকমের কোনো সমস্যা সামনে না আসে এবং কৃত্রিম কোনো সংকট যদি তৈরি না করা হয় এবং স্বাভাবিক প্রক্রিয়ায় যদি নির্বাচন হয় এবং জনগণ যদি তাদের স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, স্বাভাবিকভাবে ফলাফল যেটাই হয় সেটাই আমরা মানব, সবাই মানা উচিত।
জি,
হুজুর, সারা রাতে অনেক জায়গায় অনেক ধরনের গুজব হয়েছে, আবার অনেক ঘটনাও ঘটেছে, আপনি দেখেছেন সারা রাতে। তো মোহাম্মদপুরে আপনি এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা গত রাত থেকে এখন পর্যন্ত পেয়েছেন কিনা?
মোহাম্মদপুরে হ্যাঁ, মোহাম্মদপুরে তেরো আসনে রাতের শুরু অংশে আমরা বেশ কিছু জায়গায় কিছু অনিয়মের সংবাদ এবং কিছু কিছু কেন্দ্রে সন্দেহজনক কিছু আচরণ আমরা সংবাদ পেয়েছি।
মানে তেরো আসনের?
সেই বিষয়গুলো সারা রাত আমরা নিজেরা নিজস্বভাবে যাচাই করার সুযোগ পাইনি। আমরা প্রশাসনকে জানিয়েছি সেই জায়গাগুলো আমাদের কনসার্নের জায়গাগুলো। এখন বিস্তারিত সংবাদ নিয়ে বলতে পারবো আর কি। বাকি
আর আমরা দেখলাম যে আপনি ভোট কক্ষ খোঁজার জন্য দোতলা তিনতলা একটু ঘুরতে হলো, এটা কি মানে আপনি প্রার্থী হয়ে যেহেতু একটু বিড়ম্বনায় পড়তে হয়েছে, সাধারণ ভোটাররা কি এরকম কোনো ঝামেলায় পড়বে কিনা আপনি মনে করেন?
কোনো আশঙ্কা রয়েছে কিনা, কোনো আশঙ্কা বা ভয় রয়েছে কিনা?
না, এটা ওই ওখানে যে সংখ্যা লেখা, সংখ্যা লেখার মধ্যে মানে হয়তো একটু ভুল হয়েছে এই জন্য। আর অনেকগুলো বুথ তো, যেহেতু আমার জানা নেই কোন বুথে, একটা কেন্দ্রে পাঁচটা বুথ, এখন পাঁচ বুথের মধ্যে সংখ্যা ভোটার একটা থেকে একটা সংখ্যা পর্যন্ত, তো একটু সমস্যা তো হইতেই পারে। এটা খুব বড় কোনো সমস্যা আমার কাছে মনে হয় না।
একটু ভোটার একটু বলছিলেন যে ভোট দিতে একটু দেরি হচ্ছে, কারণ দুটো ব্যালট সাইন করতে হচ্ছে, সিল দিতে হচ্ছে, তো এটা নিয়ে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা, সময় বেশি লাগবে কিনা?
আমার মনে হয় না যে এটা নিয়ে খুব সমস্যা হবে, কারণ এখানে তো ভোটার যে লাইন আছে সেই অনুযায়ী তো দেরি হচ্ছে বলে মনে হলো না। বাকি যেখানে আরো বেশি ভোটার উপস্থিত হয়েছে তাদের ওখানে আমরা সার্ভে মানে কিছুটা পর্যবেক্ষণ করলে বলতে পারবো যে বিষয়টা কত দূর আছে।
জি, thank you, thank you.
ধন্যবাদ সবাইকে।